প্রিয় বাংলাদেশ দেশপ্রেমিক ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রত্যেকটা দেশের, প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা দলের, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা পলিসি বা কৌশল আছে। এই পলিসি বা কৌশল কখনো বলতে নাই, এটা গোপন রাখতে হয়। আর এই পলিসি বা কৌশল প্রয়োগ করে সাফল্য অর্জন করেই তবে প্রকাশ করতে হয়। কেননা পলিসি বা কৌশল যখনই আপনি প্রকাশ করবেন তখন শত্রু কিন্তু সতর্ক হয়ে যাবে। তাই পলিসি বা কৌশল কখনো ব্যক্ত করতে নেই। আমি ডক্টর ইউনূস স্যারকে, নাহিদ আসিফ, আসিফ নজরুল স্যার সহ সকল উপদেষ্টাকে বলবো, আপনারা প্রতিবাদ করুন, হুমকি দেন, অস্ত্র প্রয়োজনে যুদ্ধের জন্য অস্ত্র তুলে নেন, রক্ত দিয়েছেন, কত মানুষ মারা গেছে, প্রয়োজনে আরও মারা যাক, তবু ভারতকে দেখিয়ে দেন। কিন্তু আপনি কোন পলিসিতে হাঁটবেন, কোন পলিসিতে ভারতকে দমন করবেন, এই পলিসি কখনো বলবেন না। আর আমি আমি বাংলাদেশের দেশপ্রেমিক ভাই ও বোনদের বলছি, আপনারাও বাংলাদেশের পলিসি কখনো ব্যক্ত করবেন না, প্রকাশ করবেন না, গোপন রাখুন। আপনারা সেভেন সিস্টার দিয়ে বাংলা ভারতকে জবাব দিবেন, প্রতিশোধ নেবেন, এইসব কথা ইউটিউবে বিভিন্নভাবে বলে বেড়াচ্ছেন, কিন্তু এটা আপনাদের পলিসি বা কৌশল, এটা বাংলাদেশের পলিসি বা কৌশল। এই কৌশল ব্যক্ত করা ঠিক নয়। এটা গোপন রেখে সফলতা অর্জন করে তারপর প্রকাশ করা উচিত। আজকে দেখেন আপনাদের সর্বস্তরের মানুষ ইউটিউবে এই সেভেন সিস্টার নিয়ে কথা বলার কারণে আমেরিকা ভারতকে সতর্ক করেছে। ভারত সতর্ক থাকলে আপনি সেভেন সিস্টার নিয়ে ভারতকে প্রতিশোধ নেবার যে চেষ্টা, এটা ব্যর্থ হতে পারে। কেননা আপনি পলিসি বা কৌশল আপনি প্রকাশ করে দিয়েছেন। তাই আমি সকল উপদেষ্টা এবং দেশের দেশপ্রেমিক জনগণকে, ছাত্র জনতা এবং সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক থেকে যত রকমের মানুষ আছেন, বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ আছেন, আপনারা বাংলাদেশের পলিসি বা কৌশল কখনো ব্যক্ত করবেন না, গোপন রাখুন। তবে তারা আমাদের সাথে যে বেমানি করছে, এই বেমানির আপনারা হুঙ্কার দেন, প্রতিবাদ করুন, জবাব দেন। পানির দিয়ে আমাদের ডুবিয়ে দিয়েছে, প্রয়োজনে বাঁধ দেওয়ার জন্য অর্থ সংগ্রহ করুন এবং বাঁধ দেন, কিন্তু বাংলাদেশের পলিসি বা কৌশল কখনো ব্যক্ত করবেন না, এইটা গোপন রাখবেন এবং সফল অর্জন করেই তবেই এটা ব্যক্ত করবেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, সকলের মঙ্গল হোক।